আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক রাষ্ট্রপতি আব্দুল হামিদ বাংলাদেশে ফিরে এসেছেন বেশ কিছুদিন আগে তিনি যখন চিকিৎসার জন্য থাইল্যান্ডে গেলেন তখন তার সেই থাইল্যান্ড গমনকে কেন্দ্র করে সারা বাংলাদেশে তোল পার তৈরি হয়ে গেল আমরা যে একটা অস্থির জাতি এবং খুব সহজেই অপরের প্রতি আস্থা হারিয়ে ফেলি এমনকি নিজের প্রতি তারই একটা রূপ আমরা দেখতে পেলাম যখন দেশের বাইরে স্পষ্ট যে তিনি দেশের বাইরে যখন গিয়েছিলেন তখন দেশের সর্বময় কর্তৃত্ব যাদের হাতে বা যার হাতে নিঃসন্দেহে তারা এই বিষয়টি ওয়াকিফ ফল ছিলেন কিন্তু যখন তার দেশ ত্যাগের পর গুঞ্জন শুরু হলো আমাদের দেশে একজন রাষ্ট্রযন্ত্র বা প্রশাসন যন্ত্রে কাউকে খুঁজে পেলাম না যার ব্যক্তিত্ব রয়েছে সৎ সাহস রয়েছে এবং যার পেছনে মানুষের মতো মেরুদণ্ড রয়েছে সবাই মুখ লাগানোর চেষ্টা করলেন এবং এই যে রাষ্ট্রপতি হামিদ দেশের বাইরে গেলেন এই দায়ী দায়িত্ব এয়ারপোর্টে যারা কর্মরত সাধারণ পুলিশ কর্মকর্তা রয়েছেন তাদের কয়েকজনের উপর রীতিমতো গজব আকারে নাজিল করা হল তো একটা ছোট বিষয় নিয়ে যখন রাষ্ট্র দাঁড়াতে না পারে কারো পক্ষে কিংবা অতি ক্ষুদ্র একটা বিষয় নিয়ে যখন রাষ্ট্র প্রতিবাদ করতে না পারে কাজে সে রাষ্ট্রের মান মর্যাদা কোথায় থাকে বা এই রাষ্ট্র যারা পরিচালনা করেন যাদের ন্যূনতম বোধ ন্যূনতম ব্যক্তিত্ব এবং ন্যূনতম মেরুদণ্ড যদি না থাকে তাদের হাতে একটা দেশ কতটা নিরাপদ এবং কতটা অনিরাপদ তা আমরা এই দু হাজার পঁচিশ সনে হাড়ে হাড়ে বের পাচ্ছি রাষ্ট্রপতি আব্দুল হামিদ যখন চলে গেলেন আবার এখন যে ফিরে এলেন এই দুয়ের মধ্যে যা কিছু ঘটেছে তা নিয়ে আলোচনা করব তার আগে বলে নেই যে তাকে আমি কেন রাষ্ট্রপতি হামিদ বলছি কিংবা তাকে কেন আমি সাবেক রাষ্ট্রপতি বলি আমার দীর্ঘদিন পশ্চিমার দেশগুলোতে থাকার সুযোগ হয়েছে সেখানে যার সামান্য সে দেশের রাষ্ট্র অর্থনীতি রাজনীতি নিয়ে পড়াশোনা করার সুযোগ হয়েছে সেই দেশেরই রাষ্ট্রীয় মতো অর্থাৎ রাষ্ট্রীয় স্কলারশিপ তো সেখানে আমি দেখেছি যে জনপ্রতিনিধিদের যে সম্মান ওটা আমির অক্ষুণ্ণ থাকে এবং তাদের যে পদপদবি ওটি কখনো স্থানকাল পাত্র ভেদে হের ফের হয় না যেমন ধরুন একজন সিনেটর সাবেক আমাদের দেশে সাবেক বলি বা একজন মন্ত্রী বা এমপি সাবেক কিন্তু আমেরিকাতে ওটা বলে না ইউরোপ ওটা বলে না যেমন তারা বলে সিনেটর জন তো দেখা গেল তিন দশ বছর আগে সিনেটার ছিলেন কিংবা বলা হয় প্রেসিডেন্ট ক্লিন্টন প্রেসিডেন্ট বুশ কিন্তু তারা এখন আর প্রেসিডেন্ট নন তো তারা তাদের যে রাজনৈতিক ব্যক্তিত্ব সেই রাজনৈতিক ব্যক্তিত্বকে ওভাবে সম্মান করেন কিন্তু আমরা তৃতীয় বিশ্বের যে মন মানসিকতা আমরা হলো যে যখন আমরা ইন চেয়ারে থাকি ক্ষমতায় থাকি তখন আমাদের পায়ের কাছে সবাই লুটুপুটি খায় আর যেই মুহূর্তে আমরা ক্ষমতা হারাই রাজনীতির ক্ষেত্রে ওমনি তার যে একটা স্বাভাবিক অবস্থান আছে তিনি যে একটা মানুষ বা তার একটা সামাজিক রাজনৈতিক পরিচয় আছে সব ভুলে গিয়ে তাকে আমরা যতটা অপদস্থ করা দরকার ঠিক ততটাই অপদস্থ আমরা করে ফেলি তো আপনি যদি পশ্চিমা গণতন্ত্রের ধারক বাহক হন তাহলে আমাদের দেশে অতীতে যারা প্রেসিডেন্ট ছিলেন ইনক্লুডিং খন্দকার মোশতাক তাদেরকে প্রেসিডেন্ট হিসেবে সম্বোধন করবেন প্রেসিডেন্ট জিয়া প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান এভাবে বলতে তো যাই হোক সেই কালচারে আদিষ্ট হয়েই বা অদিষ্ট হয়ে বা প্রভাবিত হয়ে আমি জনাব আব্দুল হামিদ সাহেবকে প্রেসিডেন্ট হামিদ বলে সম্বোধন করলাম দ্বিতীয়ত তিনি যখন গেলেন তিনি আমাদের এই জাতির জন্য যে সেবা করেছেন বৃহত্তর ময়মন সিং কিশোরগঞ্জ এবং কিশোরগঞ্জ মামেসিংয়ের সাথে সংশ্লিষ্ট আরও কিছু ভাটি অঞ্চল বিশেষ করে সুনামগঞ্জ এই অঞ্চলে উনিশশো উনসত্তর থেকে অবধি জনাব আব্দুল হামিদ একটি ব্র্যান্ড নেই ওনার মতো সুনাম সুখ্যাতি জনপ্রিয়তা এই বৃহত্তর অঞ্চলে তৃতীয় কোনো ব্যক্তি জীবিত নেই ওনার আগে যদি কেউ থেকে থাকেন যেমন সুরঞ্জিত সেনগুপ্ত ছিলেন আব্দুল সামাদ আজার সাহেব ছিলেন জাতির শ্রদ্ধা বলে তাদেরকে স্মরণ করে আওয়ামী লীগ নেতা আব্দুল মান্নান সাহেব ছিলেন অত্যন্ত সাঙ্গাইলের মান্নান সাহেব খুবই সম্মানিত ব্যক্তি ওই পেন্টে কিন্তু জীবিত ব্যক্তির মধ্যে জনাব আব্দুল হামিদ সবচেয়ে জনপ্রিয় সবচেয়ে গ্রহণযোগ্য এবং একটা জীবন্ত ইতিহাস জীবন্ত কিংবা তো এই মানুষটি সাতবার আটবার জনগণের ভোটে নির্বাচিত হয়েছে আপনারা যারা রাজনীতি করে চোখে পানি এসে যায় একবার এমপি হওয়ার জন্য মানুষ জীবন যৌবন শেষ করে দেয় এবং তার সবকিছু সে বিসর্জন দিয়ে হলে সংসদ সদস্য হতে চায় আর একবার সংসদ সদস্য হওয়ার পর দ্বিতীয়বার সংসদ সদস্য হওয়া তৃতীয়বার হওয়া এটা রীতিমতো ভাগ্যের ব্যাপার এবং এটা যে কত বড় যোগ্যতা যে একজন মানুষ তার নির্বাচনী এলাকাতে পাঁচবার ছয় সাতবার আটবার সংসদ সদস্য নির্বাচিত হচ্ছেন ওই মানুষটি ওই নির্বাচনী এলাকার অন্তত পক্ষে দশ লাখ লোকের চোখের মনি মাথার মুকুট এবং তাদের দোয়া এবং ভালোবাসার উপলক্ষ কাজী ওই ধরনের মানুষকে যখন কেউ অপমান করে দশ লক্ষ মানুষের অনুভূতিকে অপমান করা হয় তো কাজী তিনি তার জীবনের প্রায় ষাটটি বছর ইয়ার্স তিনি রাজনীতির পিছনে ব্যয় করেছেন এবং সফল পান তৃণমূল থেকে একেবারে তার জীবন শুরু হয়েছে সংসদ সদস্য দিয়ে তিনি কখনো মেম্বার চেয়ারম্যান দিয়ে রাজনীতি শুরু করেন সেখান থেকে ডেপুটি স্পিকার ছিলেন স্পিকার ছিলেন এবং দুই দুই রাষ্ট্রপতি তার কর্মকাল তার ব্যক্তিগত জীবন তার ব্যবহার কোনো কিছু নেই রাজনীতির যারা স্টেক হোল্ডার কেউ কখনো অভিযোগ করেন তিনি যখন স্পিকার ছিলেন আওয়ামী লীগের লোকের চাইতে বিএনপির লোকজন তাকে ভালোবাসতেন তিনি যখন রাষ্ট্রপতি ছিলেন তখন তার যে রাষ্ট্রপতির সহজ সরল জীবন সহজ সরল কথা বার্তা তার যে সহজ সরল মানে উক্তি এটি আবহমান বাংলার যে একজন রাষ্ট্রপতি মোটে মজুর কুলি তাদের রাষ্ট্রপতি এই যে অভিধা গণমানুষের যে রাষ্ট্রপতি সুদীর্ঘ ষাট বছরের শ্রম মেধা আমরা এতটা অকৃতজ্ঞ এতটা অভদ্র এতটা বাজে স্বভাবের যে এই বিষয়গুলো আমরা একবারে স্মরণ করলাম না যে এই বয়বৃদ্ধ মানুষটি আটাত্তর বছর বয়স্ক মানুষটি তার শারীরিক জটিলতা রয়েছে এবং সে শারীরিক জটিলতার জন্য তার চিকিৎসা প্রয়োজন তিনি অসুস্থ আমরা তাকে দিদার গালিয়ে দিলাম এবং তিনি দেশ থেকে পালিয়ে গেছেন অনেকটা বনহুল দস্যু বনহুলের মতো অনেকটা সেই গডফাদার ম্যারিও পুজোর গডফাদারের মতো তিনি সবাইয়ের চোখে ধুলো দিয়ে তিনি সেখান থেকে পালিয়ে গেছেন কিন্তু একজন রাষ্ট্রপতি আমাদেরই রাষ্ট্রপতি আমাদের এই মহান সংসদের স্পিকার আমাদের দেশের দশ লক্ষ মানুষ যাকে সাত সাতবার নির্বাসিত করেছেন সে মানুষটি জীবন সঙ্গে এসে এতটা অসুস্থ যে তিনি লুঙ্গি পরে হুইল চেয়ারে করে যেতে বাধ্য হয়েছেন এবং একইভাবে তিনি বিদেশ থেকে ফিরে এসেছেন আমরা একটি বারের জন্য আমরা আমাদের মানবতাকে জাগ্রত করে নি মনের দুয়ারকে উন্মুক্ত করে তাকে দেখার চেষ্টা করি এই গেল এক এই অপরাধ এই অপরাধের কারণে কিন্তু আমরা দিনের পর দিন বছরের পর বছর আমরা খারাপ শাসক দ্বারা শাসিত হয়েছি আমরা সবসময় বলি অমুকে ফেরাও উমুকে সুৎখোর উমুকে অমুককেতর এগুলো কেন হচ্ছে মূল কারণ হল আমরা সত্য কথাটি সঠিক সময় বলতে পারছি না সত্যর পক্ষে দাঁড়াতে পারছি না আমরা সব সবসময় এগুলো বাতাস আমরা পাল তুলে নৌকা চালিয়ে দিচ্ছি রাষ্ট্রপতি হামিদের ক্ষেত্রে আমরা যে অন্যায় করেছি জুলুম করেছি অবিচার করেছি তিনি তার সেই অসুস্থ শরীর নিয়ে আবার বাংলাদেশে এসে তিনি আমাদেরকে শিক্ষা দিলেন সব মানুষ পালায় সব মানুষের জন্য পালানো শোভা পায় না তিনি সেই ডক্টর মোহাম্মদ ইনুসের মতো কোনো পিএইচডি ডিগ্রি হোল্ডার নন তিনি দেশ বিদেশ থেকে কোনো অতি অতিপণ্ডিত ব্যক্তি নন তিনি আমাদেরই রাষ্ট্রপতি আমাদেরই হামিদ পায় তিনি আলো ভর্তা দেব হাত খান মাছের ঝোল দিয়ে গুঁড়ো মাছের ঝোল দিয়ে ভাত খান এবং ভাটি অঞ্চলের কথায় কথা বলেন ঈশ্বরগঞ্জের ভাটি অঞ্চলের ভাষায় কথা বলেন তিনি সেই ব্যক্তি জীবনের শুরু থেকে সেই পর্যন্ত একটা আদর্শ তিনি ধারণ করে রেখেছেন লোভ এসেছে লালসা এসেছে কামনা এসেছে বাসনা এসেছে যেগুলো ব্যক্তিগত এবং গোপনীয় সেটা তার একান্ত ব্যক্তিগত বিষয় কিন্তু জাতির কাছে তিনি কখনো বেইমান তিনি কখনো মুনাফেক তিনি কখনো মির্জাফর এই অবস্থায় তিনি নিজেকে তুলে তাকে তাকে জন্য জন্য মন্ত্রী অফার ধরেন কিন্তু বঙ্গবন্ধু লাশের উপরে বঙ্গবন্ধু রক্তের সঙ্গে বেইমানি করে বঙ্গবন্ধু লাশের উপর দাঁড়িয়ে তিনি সেই মন্ত্রীপরিষদে যোগদান করতে চাননি খন্দকার মোশতাক তাকে প্রস্তাব দিয়েছিলেন মন্ত্রী হওয়ার জন্য তিনি যাননি এরশাদ সাহেব রীতিমতো তার উপর জুলুম করেছেন তাকে নেওয়ার জন্য কিন্তু অন্য সব আওয়ামী লীগ নেতা বা বিএনপির নেতার মতো তিনি ক্ষমতার পিছনে ছুটেননি তিনি তার নীতি নিয়ে তিনি তার আদর্শ নিয়ে একটা জায়গাতে আছেন আপনি তাকে ভালো বলতে পারেন মন্দ বলতে পারেন তিনি তার মতো জায়গাতে আছেন তিনি কখনোই সুবিধাভোগী ছিলেন না তিনি সুবিধার পেছনে ছুটেননি দল যখন ক্ষমতা এসেছে দল থেকে পুরস্কৃত করেছে সেটা আলাদা বিষয় কিন্তু তিনি কোনো অবস্থাতেই কারো দুধের মাসি হওয়ার জন্য তিনি ছুটোছুটি করেন একটা মানুষের জীবনের ছিয়াত্তর আটাত্তর বছর এভাবেই চলে গেছে আর বঙ্গভবন তিনি যখন ছিলেন ও বঙ্গভবন কিশোরগঞ্জের মানুষের জন্য খোলা ছিল ওই বঙ্গভবন সাধারণ মানুষের জন্য খোলা ছিল যে কোনো মানুষ তার সাথে দেখা করতে পারতেন তার মেহমান হতে পারতেন তার ঘরের খাবার খেতে পারতেন এবং এখন পর্যন্ত সেই জিনিসটি রয়ে গেছে তো সেই আব্দুল হামিদ সাহেব ফিরে এসেছেন আমি তার দীর্ঘায়ু কামনা করি তার সফলতা কামনা করি এবং মনে করি যে তার মতো মানুষ এই বাংলায় আরও বেশি বেশি জন্ম নিক স্রোতের প্রতিকূলে দাঁড়িয়ে থাকুক ফাঁসির মঞ্চে গিয়ে সত্য বলুক এবং সমস্ত লোভ লালসাকে পায়ে মারিয়ে সত্য এবং ন্যায়ের পক্ষে অবিচল থাকা যে মানুষগুলো তারা জনাব আব্দুল হামিদ আমাদের মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ তার জীবন থেকে এবং জীবনের আদর্শ থেকে শিক্ষা গ্রহণ করুক এই হোক আমাদের ব্রত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি